আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দর্শক, আবারও নিয়ে আসলাম Ashokleyland কোম্পানির বারো চোদ্দো খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের কিস্তির গাড়ি। যারা ক্রয় করবেন খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন গাড়িটা কতটা সুন্দর, কতটা ভালো। এই যে বডিটা দেখতে পাচ্ছেন, অল বডি কিন্তু স্টিল, সাড়ে উনিশ ফিট বডি রয়েছে। আর দর্শক, এই গাড়িটির বয়স চ্যাসিস বের করা পর্যন্ত চোদ্দো মাস, দুই মাস প্রায় বডি করতে গেছে। এ পর্যন্ত বারো মাস রোডে গাড়িটি চলছে। বারোটা কিস্তি দেওয়া হয়েছে, বারোটা কিস্তি কিন্তু কমপ্লিট। যিনি বর্তমানে গাড়িটি ক্রয় করবেন পরের মাস থেকে তাকে কিস্তি চালাতে হবে, দিতে হবে। এই যে দেখেন, এটি সামনের চাকা নয়শো বিশ চাকা লাগানো রয়েছে। এই যে এটি ফ্রন্ট এক্সেল, চাকাগুলো কিন্তু ভালো রয়েছে, গাড়িতে চাকা লাগবে না। এই যে দেখেন আপনারা নিচের কন্ডিশন, ইঞ্জিনের সাইডের কন্ডিশন এটি। তো দর্শক, এই গাড়িটি দেখতে হলে কিন্তু আপনার আসতে হবে রংপুর পীরগঞ্জে। গাড়িটি রয়েছে রংপুর পীরগঞ্জ। গাড়িটি চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, পেপার সবগুলো ক্লিয়ার রয়েছে, কাগজ ভালো রয়েছে। এই যে দেখেন, এটি ডিফেন্সিয়াল পেছনের চাকা, পিছের চাকাগুলো ভালো রয়েছে, দেখতে পারেন। গাড়িতে চাকা লাগবে না, গাড়িটি ধোয়া হয়নি, এই অবস্থায় ভিডিওটা করা হয়েছে। তো দর্শক, গাড়িটি আটাত্তর হাজার পাঁচশো টাকা করে প্রত্যেক মাসে কিস্তি, একাত্তর কিস্তি গাড়ি। এ পর্যন্ত বারোটি কিস্তি দেওয়া হয়েছে, উনষাটটি কিস্তি এখনও রয়েছে। পরের মাস থেকে কিস্তি চালাতে হবে। এই অবস্থায় গাড়িটির মহাজন মূল্য দিয়েছে নয় লক্ষ টাকা। নয় লক্ষ টাকা হলে বিক্রি হবে। অল্প কিছু দরদামের অপশন রয়েছে, সেটা আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তো দর্শক, আবারও বুঝবেন, গাড়িটি দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, পেপার সবগুলোই ক্লিয়ার রয়েছে। গাড়িটি প্রত্যেক মাসে আটাত্তর হাজার পাঁচশো টাকা করে কিস্তি, একাত্তর কিস্তির গাড়ি। এ পর্যন্ত আপনার বারোটি কিস্তি দেওয়া হয়েছে, উনষাটটি কিস্তি কোম্পানি এখনও পায়। এই অবস্থায় গাড়িটি মহাজন বিক্রি করবে। এই অবস্থায় গাড়িটির মহাজন মূল্য দিয়েছে নয় লক্ষ টাকা। অল্প কিছু দরদামের অপশন রয়েছে। তো দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো। তো আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।